বর্তমানে রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকারের শাসনকালে জিরানিয়া, আমতলী, শিবনগর সহ পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে আক্রমণ সন্ত্রাসের বিরুদ্ধে এবং দুর্বৃত্তের শাস্তির দাবিতে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আগরতলা পুলিশ মহানির্দেশকের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করল সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। এদিনের কর্মসূচিতে পৌরোহিত্য করেন সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বেশ কিছুদিন ধরে চলমান সন্ত্রাসের বিরুদ্ধে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র নিন্দা জানান এবং তিনি বলেন, মানুষ কার কাছে বিচার চাইবে? নিজ সুরক্ষার জন্য মানুষ কার কাছে যাবে? মানুষের সুরক্ষার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, কিন্তু সেই পুলিশ প্রশাসনই যদি সাধারণ মানুষের না হয়ে আক্রমণকারীদের রক্ষকের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষের অবস্থা দুর্বিষহ হবে। বলা বাহুল্য, দীর্ঘদিনের বাম শাসনে এমন দিন কেউ দেখেছে, কেউ বলতে পারবে না, কিন্তু বিগত 6 বছরের ইতিহাস সবার চোখে দেখা। তাই এই অপশাসনের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন তিনি। এদিনের কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ভালোবাসেন এবং আমাদের রাজ্যে যারা পুলিশ প্রশাসনে আছেন, আমরা আশা করব তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা আইনের কাছে নতজানু হয়ে থাকবেন, এই শপথ তারা নিয়েছিলেন, আইনকে রক্ষা করবেন, এই শপথ তারা নিয়েছিলেন, কিন্তু এই জায়গায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমরা বলবো, কোনো রাজনৈতিক দলের কাছে আপনাদের বাধা থাকা উচিত নয়। আপনারা একটা রাজ্যের সরকারে দায় দায়িত্ব প্রতিপালনের জন্য আছেন। আপনাদের শুভবুদ্ধির জন্য আমরা অপেক্ষা করব। এখনো আমাদের পাঁচজন প্রতিনিধিকে এসপি ডাকিয়েছেন কথা বলার জন্যে। আমরা আশা করব অন্তত পক্ষে কিছুটা শুভবুদ্ধির উদয় হবে এবং আইনের শাসন ফিরিয়ে আনার জন্যে কিছুটা হলেও তারা উদ্যোগ গ্রহণ করবেন। এই আশা বিশ্বাস রেখে আজকে আমাদের এখানকার কর্মসূচি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।